হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা একটু গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে ভাবছি একটা সুন্দর একটা মন্দিরে যাব। আর মন্দিরে যাব, আর আমরা তো যাচ্ছি। আর দেখো ব্রিজটার তো অর্ধেকটাই ভাঙা। আর বাবা তো গাড়ি নিয়ে চলে গেছে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর দেখে নাও বন্ধুরা, ব্রিজটাও সুন্দর, কিন্তু কেমন ভেঙে গেছে খালি। আর এই মন্দিরটা, এইবারে তো মন্দিরে পৌঁছে গেলাম। আর এই মন্দিরের সমস্ত তো তোমাদের সঙ্গে ভিডিও করব বন্ধুরা। আর এই দেখো বাঘ মামা,
কত ছোট ছিলাম।
আর এটা হচ্ছে কালী ঠাকুর। কালী ঠাকুরটা দেখতে অনেকই সুন্দর হয়েছে। আর আজ মন্দিরে উঠতেই এটা হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির। এখানে রাধা কৃষ্ণ আছে। আবার তোমরা দেখো বন্ধুরা, মন্দিরটা খুব সুন্দর। মন্দিরটার ভিডিও তো আমরা অনেক সুন্দরই করেছি, আর অনেক সুন্দর হয়েছে মন্দিরটা। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, আর যারা যারা নতুন দেখছো লাইক আর সাবস্ক্রাইব করো। আর আর বন্ধুরা কমেন্টে বলে দিও যে মন্দিরটা কার কেমন লেগেছে। আর আমাদের আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমরাও সুস্থ আছি, ভালো আছি। আর আজকে তো এইটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আজকে মতন টাটা। আর আমাদের এই পুরো ভিডিওটা তোমরা দেখো, আমাদের সাথে থেকো। টাটা।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।
পার্সিয়ানি না? শিব ঠাকুর ওখানে দেখিয়ে আসো। ঠাকুর এখানে। তুমি ঠাকুরটা
কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি।
নমস্কার দাও। বজরংবলী নাও ঘুরো।
ও কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, মন প্রাণ তারায় সপেছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।